আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে। আর আজকে আমার সকালে শুরু হয়েছে দেরি করে। তো সকালে দৌড়ার পরে কাজ করলাম, দেখেন প্ল্যান্টার ভেজা, এগুলো পানি টানি দিলাম সকালের আমার ডেইলি রুটিন। তো কোনো একটা দিন এগুলো থেকে ছুটি নাই, আমারও বেশ ভালো লাগে। আর আমি দেরি হয়ে গেছে যেহেতু, সো রান্না বান্নাও শুরু করে দিয়েছি। দেখে আসি চলেন কি রান্না করতেছি আজকে।
সাড়ে এগারোটা প্রায় বেজে গেছে, তো ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে আজকে। ছুটির দিন বলে কথা, একটু রিল্যাক্স করে ঘুমাইতে মন চায়। আর ওয়েদারটাও কেমন ড্যাম ড্যাম। আর ভাবতেছি যে খিচুড়িটাই রান্না করে ফেলি, বাজারও নাই, বাজার করতে যেতে হবে। সোজা কথা শর্টকাটে খিচুড়ি রান্না করে ফেলতেছি, কারণ সবজি নাই। তো আজকে ভুনা খিচুড়ি করবো আর মুরগির মাংস। বাচ্চারা খিচুড়ি পছন্দ করে বেশ ভালোই, তো সব কিছু রেডি করে নিয়েছি। আর একটু সবজি রান্না করে রাখতেছি সকালের নাস্তায় খাওয়ার জন্য, সবজিটা রান্না করে রাখতেছি। তো এটুকুই সবজি ছিল ফ্রিজে, একদম সব কিছু সবজি শেষ, মানে পুরা ফ্রিজ চেঁচে মুছে আমি সবজি সব কিছু রান্না করে ফেলছি। এখন আমার ফ্রিজের মধ্যে আর কোনো সবজি নেই। খিচুড়িটা মেনলি রাইস কুকারে রান্না করব, তো রাইস কুকারে রান্না করলে সহজ হয়। তো চালটা একটু কষাই নিব কড়াইয়ের মধ্যে, তো কষায় টষায় দেখেন রাইস কুকারে ঢেলে নিয়েছি। প্রেশার কুকারে পানিও গরম করতে দিয়েছি খিচুড়ির জন্য, আর প্রেশার কুকারটা খালি হলে ওখানে মাংস বসাই দিব। তো শর্টকাটে রান্না করবো আজকে, যেহেতু দেরি হয়ে গেছে এজন্য।
রান্না বান্নার ফাইনাল লুক দেখেন, তো মাংস ভুনা করে ফেলছি আর খিচুড়িও ডান। খিচুড়িটাও একটু দেখে নেই আমরা। এই যে দেখেন ঝরঝরে ভুনা খিচুড়ি, তো দেখে ভালোই লাগতেছে। আচারি খিচুড়ি, আমি একটু আচার দিচ্ছি এর মধ্যে। এখন খাইতে কেমন টেস্ট হবে খাওয়ার পরে বোঝা যাবে।
দুপুরে সব খাইতে বসছি আমরা। দেখেন রায়ানের সোনার প্লেটে রায়ান নিচে খিচুড়ি, মাংস আর আচার। ও আচার খুব ভালোবাসে, মানে সবাই তো খিচুড়ির সাথে আচার খেতে ভালোবাসে, রায়ান আচার এমনিতে ভাতের সাথে দিলেও আচার ওর খুব পছন্দ। এই আচারটা যেটা আমি বানাইছিলাম একটু ঘাটি ঘাটি আচার আমের, তো এটা ওর বেশি পছন্দ। সব আচারই খায়, বড়ইয়ের আচার খায়, জলপাইয়ের আচার খায়। তো রিহানের বাবা খাইতেছে, রিহানের বাবার নাকি অনেক মজা লাগছে খিচুড়িটা।
রায়ান আমরা কোথায় যাইতেছি?
আজকে তো বাইরে যাতে দেখেন না, এটা মা জামা লাইনা ছিলে দিয়ে এটা আমার জিনিস বেঁধেছি, বাড়ি বলে এটাও নিয়ে যাবো।
কি খুশি বাইরে যাইতেছি না, আমরা কাঁচা বাজার করতে যাইতেছি।
চলো যাই, লাঠি তো হয়ে গেছে।
আমরা বাসা থেকে বের হয়ে গেছি আর যাচ্ছি মিনা বাজারে। তো মিনা বাজার থেকে সচরাচর আমরা বাজার করি না, যেহেতু মিনা বাজার নতুন হয়েছে, ওটার গ্র্যান্ড ওপেনিং হয়েছে, যার জন্য কিছু ডিসকাউন্ট দিচ্ছে। তো ভাবলাম যে একটু দেখে যাই, কিনি না না কিনি সেটা পরের ব্যাপার, বাট দেখে যাই কীরকম অফার দিচ্ছে কিংবা জিনিসপত্র কেমন পাওয়া যাচ্ছে। তো এসে দেখি প্রচুর মানুষ, সবাই আমাদের মতোই পাবলিক আসছে দেখতে। তো ঢুকতেই দেখি বেলুন টেলুন দিয়ে সব সাজা রাখছে, যেহেতু নতুন হয়েছে বেশ ভালো লাগে এরকম দেখলে, কিন্তু ডেকোরেশন করা টরা দেখলে আর শাকসবজি দেখলে মনটা ভালো হয়ে যায় সব কিছু ঢুকতেই।
বেশ ভালোই লাগলো, কিন্তু মানুষজনের প্রচুর ভিড়। রিহানের বাবা একটু বিরক্ত হচ্ছে। মাছের এখানে আসলাম একটু দেখতে, প্রচুর ইলিশ। তো ইলিশের দাম কিন্তু কম না, প্রচুর, মোটামুটি খুব বড় না খুব ছোট না, এরকম ইলিশগুলো পনেরোশো আঠারোশো এরকম দাম। তো এখানে আমরা হালকা পাতলা কিনতেছি, যদিও আমরা এখান থেকে কিনবো না ভাবছিলাম। তো আমরা এখানে একটু হালকা পাতলাই নিচ্ছি। কচুরমুখী নিলাম, কচুরমুখিটা আমি আপন ফ্যামিলি মার্টে গতবার পাই নাই, ওখান থেকে আমরা সচরাচর বাজার করি, ওখানে শাক টাকগুলো অনেক ভালো পাওয়া যায়। এখানে আছে কিন্তু বেশ ভালো মনে হচ্ছে না, শাক টাকগুলো কেমন যেন পানি দেওয়া টাইপ। তো এখান থেকে নিব না। রিহানের বাবা বলতেছে চলো দেরি করে লাভ নাই, চলো চলে যাই। তো এখানে চলে যাওয়ারই প্রস্তুতি নিচ্ছি, হঠাৎ করে মনে হলো একটু ওই সাইডটা একটু দেখি। তো এটা বিশাল বড় মিনা বাজার করছে। তো এখানকার ফ্রোজেন আইটেম, তারপরে বিভিন্ন বিস্কুট, চানাচুর এই টাইপেরগুলোতে ছাড় টাড় চলতেছে। তো যাই হোক সেটা কথা না, কথা হচ্ছে যে আমি একটু ঘুরে ঘুরে দেখতে চাচ্ছিলাম যে এখানে আসলে কি আছে দেখার জন্য। <laughs> ঘুরতে গিয়ে একদম অনেক কিছু কিনে ফেলছি। তো কিনে টিনে ফেলে তো কাঁচা বাজার করতে হবে, আপন ফ্যামিলি মার্টে যেতে হবে কখন, কারণ ওখানকার শাকগুলো অনেক ভালো হয় সবসময়। তো ওখানেই আসছি। দেখেন এখানে একটা জেরি, রায়ান তো জেরিকে নিয়েই ব্যস্ত, খেলতেছে ওখানে, বলতেছে ছবি তুলবো, আমাকে একটা ছবি তুলে দাও। আর আমরা কাঁচা বাজারও করে ফেলছি, শাক সবজি নিয়ে ফেললাম। নিয়ে টিয়ে দেখেন বের হইতেই দেখি বৃষ্টি, প্রচুর বৃষ্টি, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। বাচ্চা তো অস্থির ভয়ে, ও বলতেছে বৃষ্টি ভিজে যাবো ভিজে যাবো। পরে ওকে নিয়ে আমি দাঁড়ালাম, রিহানার বাবা দৌড়ায় গেল গাড়ি আনতে। এখানে দাঁড়ায় আছে আপাতত, আসুক তারপরে দেখা যাক কি হয়। বাচ্চা বৃষ্টি দেখে ভয় পেয়ে গেছে হঠাৎ করে, আর বলছে ওর খিদা লাগছে, যেহেতু আমরা সন্ধ্যা সন্ধ্যায় বের হয়েছি, বাজার টাজার করতে দেরি হয়ে গেছে। তো চলে আসলাম অ্যাওয়েকে, সচরাচর আমরা এখানে আসি। আর আজ ছুটির দিন, প্রচুর মানুষের ভিড়, তারপরে বৃষ্টি হচ্ছে, তো কফির একটা চাহিদা তো থাকবেই মানুষের। তো প্রচুর মানুষ, বসার জায়গা পায় নাই। তো এখানে কাউন্টার টেবিলের এখানে বসছি, উঁচু যে টুল এখানে। তো রিহানার বাবা বসার জায়গা পায় নাই, ও খাবার অর্ডার দিচ্ছে, দেখি এর মধ্যে খালি হয় কি না। তো রায়ান আর আমি এখানে বসছি আপাতত, আমাদের বসায় দিয়ে গেছে। রায়ানের লাগছে খিদা প্রচুর, ও বারবার বলতেছে, ও বলেও দিচ্ছে কি খাবে, ও চিকেন টিক্কা স্যান্ডউইচ খাবে। আর এর মধ্যে আমরা জায়গাও পেয়ে গেছি, এখানে বসে পড়ছি। খাওয়া দাওয়া অলরেডি শেষ, কারণ সবারই খুব খিদা লাগছিল। খাওয়া দাওয়া শেষ, এখন কফি পর্ব চলতেছে। রায়ান খুব খুশি, ও এমনিতেই খুশি হয়, একটুখানি খায় আর খুশি হয়ে যায় একটুতেই। তো খাইতে আসছি কফি, এখন মানে কফি তো খাইতেই হবে, না খাইলে উপায় নাই, মানে ছুটির দিন মানেই কফি। আর তার মধ্যে বাইরে হচ্ছে বৃষ্টি, সো কফিটা একটু অন্যরকম, মানে কি বলবো, ওয়েদার ডিমান্ড বলা যায়। তো যাই হোক, এই কফির যে ডিজাইনটা, এটাই মাথা নষ্ট লাগে, সব সময় লাগতো, কিন্তু এই চিনি দিলেই তো, নাড়া দিলেই তো শেষ, ডিজাইন টিজাইন সব উড়ে যাবে। এত সুন্দর ডিজাইনটা আর রায়ান খাবে চিনি। দেখেন ওর ফার্স্টেই মানে আসলে আমরা খাই কফি, ও খাবে চিনি। ওই চিনির প্যাকেটগুলো নিয়ে এক প্যাকেট চিনি ওকে খাওয়াতে হবে, তারপরে ও ছাড়বে, না হলে ছাড়বে না। একটা চিনি আগে নিয়ে রাখছে, ওইটা রাখছে রিহানের জন্য, বলে একটা ভাইয়ের জন্য আর একটা আমি খাবো। দেখছেন সবসময় ভাইয়ের জন্য টান, ভাইয়ের কথা মনে তার পড়বেই, ভাই যাক সাথে না না যাক, ভাইয়ের জন্য জিনিস কিনবে সে, নিজের জন্য যদি কিছু কিনে ভাইয়ের জন্য তার কিনতে হবে। সেরকম ফ্রি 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 চিনি এখানে একটাও খাইতেছে, ওর ভাইয়ের জন্য নিয়ে যেতে হবে। মাশাআল্লাহ, এত ভালো বাচ্চা বলার মতো না। তো দোয়া করবেন সবাই ওর জন্য একটু। আর বাজার টাজার করে বাসায় নিয়ে চলে আসছি, দেখেন কত কত বাজার। তো বাজার টাজার করে সব কিছু এখন গোছাইতে হবে। রায়ান কিনছে স্প্রিঙ্কেলস, ওকে মাফিন কেক বানাই দিতে হবে, ওটা বলছে ও, এর জন্যই ও এটা কিনছে। সব কিছু এখন গোছাবো, কাঁচা বাজার, তারপরে যেগুলো এগুলো কেনা হয়েছে শুকনা, সব কিছু ফ্রোজেন আইটেম, সব কিছু আমার এখন গোছাইতে হবে। তো এসে ড্রেস ট্রেসও চেঞ্জ করি নাই, আগে এগুলো তুলবো তারপরে হলো কথা। তো বাজার টাজার করে আনলে হলো এই অবস্থাই হয়। তো আপন ফ্যামিলি মার্ট থেকে যে শাকগুলো নিয়ে আসছি, এত ভালো শাক পাওয়া যায় ওখানে বলার মতো না। তো কাঁচা বাজার করতে হলে আমার মনে হয় ওখানে যাওয়াই বেটার। মিনা বাজারেও দেখলাম, বাট মিনা বাজারের চেয়ে আপন ফ্যামিলি মার্টে বেশ ভালো মনে হলো। আর এই যে নিরো দুধগুলো বাচ্চাদের জন্য কিনছি খাওয়ার জন্য, এগুলো সাথে দুইটা নুডলস ফ্রি পাইছি, এরা মিনা বাজার থেকেই কিনছি।
তো সব কিছু মোটামুটি কেনা হয়েছে রিহানের জন্য। রিহান তো খুব খুশি হওয়ার কথা, ফ্রোজেন আইটেম ওর অনেক পছন্দ। তার মধ্যে মেয়োনিজ সস, ও অনেকদিন ধরে বলতেছিল যে স্যান্ডউইচ খাবে। তো কাঁচা বাজার বাজারের সাথে সাথে এগুলো করে নিয়ে আসছি সব কিছু। আর রিহানের অবস্থাটা একটু দেখেন, সে কি করতেছে, ঘোরাফেরা, এখন যেতে পারতেছে না। সে আইসক্রিম খাইছে, আইসক্রিমের প্যাকেটটা সে ফেলাবে ডাস্টবিনে। ওকে বলা হয়েছে যে এই টাইপের মিষ্টি জিনিসের প্যাকেট কিচেনের ডাস্টবিনে ফেলানোর জন্য। ওরা রুমের ডাস্টবিনে তো ঢাকনা নাই, তো দেখা যাবে যে সবগুলো পিঁপড়া টিপড়া ধরে যাবে। আর অলিভের কাহিনীটা একটু দেখে নেন, ব্যাগ পাইলেই খুশি। এই তো দেখেন ব্যাগ, ব্যাগ নিয়ে অস্থির। রায়ান দেখছো এটা কি?
হুম, কাশফুল।
কাশফুল। তো চারপাশে কাশফুল আর কাশবনের মাঝখানে আমরা। সো এই বাতাসে, আকাশে বাতাসে কাশফুল উড়ে বেড়াচ্ছে। তো এই জিনিসটা আমি ছোটোবেলাতেও দেখেছি, আর তখন ভাবতাম পোকা, আর ভয় পাইতাম প্রচুর। তো এগুলো কখনো ধরতাম না হাত দিয়ে। এখন এটা বুঝি যে এটা কাশফুল, তাও বুঝতাম না হয়তো, তাও পোকাই ভাবতাম। একদিন রিহানের বাবা আমাকে বলছে যে এটা হলো কাশফুলের
মা জানো, মা জানো আজকে আমি সকালবেলা দমামাও কাশফুল দেখছি উঠতেছে।
অংশ। কাশফুল দেখেছে, ওর একবার বলছে, ও বুঝতে পারছে যে এটা কাশফুল।
দমামে দেখছি, তুমি দেখো তোমার
তো এর ঘরে টরে এগুলো উড়ে বেড়াচ্ছে কাশফুলের।
কাশফুল।
বাইরে থেকে এসে গোছ গাছ করলাম, সব বাজারগুলো খাওয়া দাওয়া করলাম। আর বাইরে গেলেই মানে অনেক রাত হয়ে যায় সব কিছু ম্যানেজ করতে করতে।
কি বলবো আর, রিহানের আবার ম্যাথ অলিম্পিয়াডের প্রিপারেশন নিতে হচ্ছে ওর, তো ওকে আমার হেল্প করতে হচ্ছে, যেহেতু ওর কোনো প্রাইভেট টিউটর নাই।
দা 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 দা
তো পানিটা এখনও গরম হয় নাই।
যাক, পানিটা এখনও গরম হয় না, গরম হইতে থাকুক, আমি আপনাদের সাথে একটু গল্প করি। তা আমি এইভাবে করে গল্প করি, আপনারা ভাবেন যে মেয়েটা ডেইলি ডেইলি একই জিনিস দেখায়। তো না, গরম হয়েছে বেশ ভালোই, তখন মনে হচ্ছিলো ধোঁয়াটা বুঝতে পারি নাই। তো যাই হোক, হয়ে যাবে, এই গরমেই হয়ে যাবে। তো ম্যাথ অলিম্পিয়াডের প্রিপারেশনের জন্য ওকে একটু মানে হেল্প করা লাগে, যেহেতু ওর কোনো প্রাইভেট টিউটর নাই। আর আমি এভাবে করে আপনাদের সাথে একটু গল্প করি ডেইলি ডেইলি, এই চায়ের মগ দেখাই আপনাদের। যাই হোক, আমি শীঘ্রই মুখোমুখি আপনাদের সাথে গল্প করতে আসবো। আমি
আপনারা দেখেন এটা কি?
লাইভ করবো একটা শীঘ্রই আপনাদের সাথে সরাসরি।
আপনারা দেখছেন এটা কি?
কি এটা?
এটা আয়না।
এটা ওই যে জামার মধ্যে থাকে না ডলারগুলো, ওগুলো ও পাইছে এখন ওটা। তো শীঘ্রই একটা লাইভ করার ইচ্ছা আছে, আপনাদের সাথে একটু গল্প করবো মুখোমুখি। আপনারা আপনাদের মনে কোনো জিজ্ঞাসা থাকলে কিংবা আপনাদের সাথেও একটু আড্ডা দিতেই আসবো আমি শীঘ্রই। তো সময়ই পাচ্ছি না আসলে, নানানটা ঝামেলায়, ছুটির দিনও বাচ্চা পড়াতে হচ্ছে, সব কিছু মিলায়ে সংসার সামলায় আসলে ওইভাবে করে ফ্রি টাইম পাচ্ছি না। তো এর মধ্যে ম্যানেজ করে একদিন আসবো আপনাদের সাথে কথা বলার জন্য, গল্প করার জন্য। তো আজকের মতো এ পর্যন্তই।
আজ মতোই বল, আমার মাথা সাইকেল করে শেয়ার করে ফেসবুকে ফলো করে দিন।
হ্যাঁ, Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব, ফলো অ্যান্ড শেয়ার করে দিবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।